আমার কবিতা শেখা, নূরুন্নবী খোকন। চারপাশে আমার কত শত কবি, নাম ডাক কম না, কত সুন্দর করে সাজায় শব্দ, আমি কেন পারি না? মনের দুঃখে এক কবির কাছে নিতে চাইলাম কবিতার পাঠ। কবি বলল, ছাড়ো বাছা, কবিতা লেখা কঠিন বিরাট। আমি যখন নাছোড়বান্দা যোগ্য শিষ্যর মতো হয়ে, অবশেষে রাজি হলেন কবি আমার বিনয়ে। দু চার লাইন লিখে আমি কবির কাছে যাই প্রতিদিন। তিনি বলেন, লোহা লক্কর দিলেই কি সবাই বানাতে পারে ইঞ্জিন? তিনি আমার লেখা না পড়েই ছুড়ে দেন আমার মুখের পরে। নিজের যত কবিতা তিনি আমাকে শোনান জোরে জোরে, সেই সাথে দেন কঠোর হুঁশিয়ারি, তার লেখা যেন কখনো না করি চুরি। তার ভাষায়, কিসের কবি রবি নজরুল সুকান্ত, তাদের চেয়ে তার লেখার মান ঢের উন্নত। একদিন রাগে গীতাঞ্জলি থেকে এক লেখা চুরি করে গেলাম তার কাছে নিয়ে। বহু অনুরোধে তাকে পড়ালাম ভয়ে ভয়ে। লেখাটা পড়েই তিনি কপালে ফেললেন ভাঁজ, বললেন, কবিতা লেখা কি এতই সহজ কাজ? এবার ছেড়ে দাও বাপু আমার পিছু, তোমার ঘটে নেই আসলেই কিছু। সেই থেকে বুঝলাম তার পাণ্ডিত্যের কত জোর, আমারও মিটল শখ কবিতা শেখার ঘোর।